আসসালামু আলাইকুম। আজকে আমার খানা পিনা একটু শেয়ার করবো আপনাদের সাথে, খাবো আর কথা বলবো। যাই হোক, একা একা থাকি বাসায় পাকিস্তানে, তো এই জন্য ভিডিও টিডিও করি। আজকে আমার রেসিপিতে কি আছে জানেন? এই দেখেন মুরগির মাংস। এটা কি রান্না করছে বলেন তো? এটা রান্না করছে আমার দেবর মশাই। এই দেখো, এটা দেখাই দাঁড়াও, এটা দেখো আমার দেবর রান্না করছে। এটা আমার দেবরের হাতের চিকেন কষা। ও মাই গড, ও অনেক সুন্দর রান্না করতে পারে। আমার দেবরের হাতের চিকেন রান্না আমাকে পাঠিয়ে দিচ্ছে এটা। আমার দেবর এখানেই থাকে, পাশের রুমে। দেবর রান্না করছে এটা। আর এটা হচ্ছে যে আমার ভাত। আপনারা অনেকেই ভাবেন যে পাকিস্তানে থাকলে আমি ভাত খাই না, আমি তো কন্টিনিউ সব ভিডিওতে দেখিয়েছি। এরপর আপনারা কিন্তু আমাকে একটা ভিডিওতে এখনো রুটি খেতে দেখেননি, দেখছেন? সবসময় ভাত খেতে দেখছেন। তারপর অনেকে কমেন্ট করে কি আপনি ভাত খান না। এখানে আমার রান্না তরকারি হচ্ছে কচুরমুখী দিয়ে, এটা হচ্ছে মাছ, হ্যাঁ কচুরমুখী দিয়ে মাছ রান্না করা। আর এখানে আছে চিকেন কষা। দারুণ না খাবারগুলো দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ভাত, মাছে ভাতে বাঙালি বলে কথা, আর মাছ ভাত খাবো না তা কি হয়? এই যে মাছ ভাত সঙ্গে চিকেন কষা। চলো চিকেন কষাটা একটুখানি নিয়ে নিই, অল্প অল্প করে সবটাই। আমি যখন ভাত খাই না, আমি মানে প্লেটের উপরে, এক মিনিট আমাকে বসতে হবে উপরে। আমি যখন ভাত খাই তখন হচ্ছে আমার প্লেটের উপরে আমি সব তরকারি একসঙ্গে নিতে পছন্দ করি। যেমন এই যে চিকেনের কষা লেগ পিসটা দেখো, ওয়াও। এটা সংক্ষেপে নিয়ে নিই। এখানে একটু করে মেখে দিলে যা জমে যাবে না গাইস, সেই জমবে। এখানে চিকেন আরো অনেকটা আছে, এতটা খেতে পারবো না, যেহেতু আমি আগে মাছ খাবো। এখানে চিকেন নিয়েছি, এই পাশে নিয়েছি হচ্ছে তরকারি। তো আগে আমি ট্রাই করবো কি জানো, আগে আমি চিকেনটা ট্রাই করবো না, আগে আমি ট্রাই করবো এইটা। আমার মাছের তরকারিটা কেমন হয়েছে আগে দেখি। আজার হোক গাইস, বাঙালি মেয়ে, মাছ তো খেতেই হবে। কচুরমুখী আমার সব থেকে ফেভারিট সবজি। এখানে তো পাকিস্তানের অনেক সবজি পাওয়া যায়, আমার ভালো লাগে না জানি। বাঙালি সবজির মধ্যে কচুরমুখী, ভেন্ডি, তারপর হচ্ছে যে পটলটা অনেক মিস করতেছি, এখানে পটল নাই, কাঁকরোলটাও নাই, করাচিতে আছে আমাদের এলাকাতে, সব জায়গায় তো পাওয়া যাবে না। যাই হোক খাই, বিসমিল্লাহ। যাই করেন গাইস, যাই খান, বাঙালি খাবারের উপরে খাবার নেই। বাট আমি রান্না করছি প্রচুর স্পাইসি, আমার স্পাইসি ভালো লাগে। পানির গ্লাসও নিয়ে আসে নাই, যাই হোক এটাতে খেয়ে নিই, এটাতে পানি আছে আমার। ভাই আমি এত বড় লোক না, আমি গরিবান জীবনযাপন করি, এটাতে আমি হ্যাপি আলহামদুলিল্লাহ। অনেক আমার ভিডিও দেখে একদিন বলছেন আপু আপনি ভিডিওতে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, এর জন্য ভালো লাগে। আমার কমেন্টস আছে, হ্যাঁ আমি সবসময় ভিডিওতে হোক যেখানে হোক ভিডিওতে তো বানাচ্ছি, বাট আমি অলওয়েজ যেখানে থাকি যে অবস্থানে থাকি চেষ্টা করি আল্লাহ শুকরিয়া আদায় করার। আমার থেকেও অনেক মানুষ হয়তো তারা রাস্তায় আছে, খাবার পাচ্ছে না, ঘর পাচ্ছে না, আমাকে তো আল্লাহ ঘরের মধ্যে রাখছে, তিন বেলা মুখের সামনে খাবার দিচ্ছে, এটা কয়জন পায়? অনেকেই দুই বেলা খাওয়ার জন্য দেখেন অনেক কঠোর পরিশ্রম করতে হয়, সেখানে আমার হাজবেন্ড কামাই করে আমাকে খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ। প্রতিটা মেয়ের তার শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর কাছে। বিসমিল্লাহ।
আমি আমার যে অবস্থানে আছি, আমার বড় লোক হওয়ার দরকার নেই, গরিব হওয়ার দরকার নেই। আমার কথা হচ্ছে আমি চলার মতো হইলে আমি হ্যাপি। আমি 2 বছর আগে যা ছিলাম পাকিস্তানে এসে এখনও তাই আছি। আর যদি ভবিষ্যতে আল্লাহ উপরে করে করবে, না হলে আমি হ্যাপি। যাই হোক, অনেক কথা বলছি গাইস, বিসমিল্লাহ। এই ভাত নিচে প্লেট ভরে দেখো। এবার কথা বলবো, এবার তোমরা বলবো যে আপু আপনি তো ভাত খান, ভাইয়া কি খায়? আমার হাজবেন্ড খায় রুটি, ভাত খায় না। হ্যাঁ, ঝাল হয়ে গেছে অনেক তরকারিগুলো, আমি বুঝতে পারিনি, কাঁচামরিচগুলো ব্লেন্ড করে দিয়েছিলাম অনেকখানি বেটে, এই জন্য এরকম ঝাল হয়ে গেছে। আমার হাজবেন্ড ভাত খাবে না, তবে তরকারি যেটা রান্না করেছে তরকারি ঠিকই খাবে, ও তরকারি খাবে কিন্তু ভাত খাবে না, ও খাবে রুটি, তরকারির সঙ্গে রুটি খাবে, আমি তরকারির সঙ্গে ভাত খাই, বাকি সব সেম। আর এখনও মাছ খাওয়া শিখে গেছে, আগে বেশি মাছ টাছ খাইতো না, এখন মোটামুটি শিখে গেছে। ভাত ছাড়া আমার চলে না, আমি যেখানেই যাব, আমি বাঙালি মানুষ, আমার ভাত লাগবেই। সবজি। আর আমার এখানে রান্না করছে আমার দেবর, মাংস রান্না করছে, মাংসতে আলু দেয়নি এক পিসও। আর আমাকে কেউ আলু দেয়ও না, কারণ আমি আলু খাই না। তাই আমি কতদিন যে হয়ে গেছে আলু খাই না, আমার আলু ভালো লাগে না, আমি পছন্দ করি না আলু। আলু বাদে আমার সব পছন্দ, বাট আমার আলু পছন্দ না। হ্যাঁ, আমি আলু খাই না। লাভলি। আমি খাচ্ছি আর কিন্তু টিভি দেখতেছি। হ্যাঁ, আমার হাতে কিন্তু টিভির রিমোট। কি আরামের জীবন না ভাই, ঘর গরিব হোক সমস্যা নেই, মাল জিনিস না থাক, কিন্তু ভাত খাতে বসে বসে যে একটা বড় লোক পানায় টিভি দেখা, কি মজা, তাই না? আলহামদুলিল্লাহ। আমি এত পাতলা, কি বলবো গাইস, পাতলার কারণ আছে। সকালে আমি খাই না, রাতের বেলা খাই না, অনলি দুপুরবেলা খাই আমি। এখন বলবেন দুই বেলা কেন খান না, ভালো লাগে না। সকালে উঠি আমি 10টার সময় ঘুম থেকে উঠে, ওই সময় খাওয়ার টাইম থাকে না, খাই না। এরপরে ঘরের কাজ কাম করতে করতে রান্না বান্না করতে করতে 12টা বেজে যায়। তারপরে রান্না বান্না করে নামাজ পড়া, তারপরে লাঞ্চ করে ঘুমায় যাওয়া। এবার রাতের বেলা কেন খাই না আসি, রাতের বেলা সন্ধ্যাবেলা খাবার খাওয়া হয়, মনে করেন বাইরে থেকে আমার বর সিঙ্গারা সামোসা এই সমস্ত নিয়ে আসে, এই সমস্ত খাওয়ার পরে সন্ধ্যাবেলা রাতের ভাত খাওয়া যায় না। এবার ক্ষুধা যদি লাগে, অনেক রাতের 2টা 3টা বাজে যখন ক্ষুধা লাগবে, তখন বাসায় যদি ফল টল থাকে, বিস্কিট থাকে, এই সমস্ত খায়া পার করে দিই, ব্যাস, আর ভাত খাওয়া না। আমার বর খায়, আমি খাই না রাতের বেলা। সো গাইস, কেমন লাগলো আমার এই ছোটোখাটো একটা সুন্দর জীবন, আমার পাকিস্তানের জীবন আপনারা অনেক পছন্দ করেছেন। আমার ভিডিও অপেক্ষায় থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.